সালামু আলাইকুম ইব্রিয়ান চলে আসছেন নতুন একটি ভিডিও নিয়ে আজকের ভিডিওটা খুবই চমৎকার হবে কারণ আজকের ভিডিও থাকবে আইসা সেট আর প্রাইসটা হবে অনলি মাত্র টাকা কি পার্ট রয়েছে এবং কিভাবে খুবই চমৎকার হয়ে থাকবে আপনার চাইলে কিন্তু আপনাদের প্রিয়জন এবং আপনাদের মা বন্ধুর জন্য আপনার ওয়াইফের জন্য এই বর্গটি গিফট করতে পারেন খুবই চমৎকার একটা আউটফিট দিবে আমি কথা না এই প্রোডাক্টে চলে যাচ্ছি শুরুতেই আমি ওপরে প্রশ্নটা দেখে দিচ্ছি কতটা ফ্রিজ এদের গের হবে আপনারা দেখতেই পাচ্ছেন অলমোস্ট তিনশো গের হয়ে থাকবে আর কাপড়টা রেখেছি আমরা হান্ড্রেড দুবাই চেরি ফেব্রিক্স বডি সাইজ আটচল্লিশ থেকে পঞ্চাশ হয়ে থাকবে আর খুবই চমৎকার ভাবে কিন্তু রাফেল করা থাকবে আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে উপরের পোষণটা এটা কিন্তু এক্সট্রা ভাবে এখানে আমরা কাপড় ইউজ করেছি খুবই চমৎকার ভাবে রাফেল করা থাকবে আর গেটটা আমরা দেখে দিচ্ছি কতটা ফ্রি সাইজের আমরা এই আয়সা সেটটি অনেকে ছবি দেখে বলে থাকে ভাইয়া এই বরকারি কেমন হবে আসলে ছবিতে যেরকম দেখায় আর প্রোডাক্টের ভিডিওতে যেরকম দেখায় সেম টু সেম আমরা কিন্তু গেটটা মূলত এটা গেটটা আমরা দেখে দিচ্ছি অলমোস্ট তিনশো গেট অলমোস্ট তিনশো গের হয়ে থাকবে অনেকে বিক্রি করে থাকে একশো গের দেড়শো গের দিয়ে আর আমাদের বল লং সাইজ থাকবে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর ফিফটি সিক্স কাপড়টা রেখেছি আমরা হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি ফেব্রিক্স এখানে একটা এলাস্টিক কাপড় ইউজ করেছি এটা কিন্তু এখানে একটি লুফ ইউজ করেছি খুবই চমৎকার একটা আউটলুক দিবে আর এটার সাথে কিন্তু আমরা রেখেছি একটা আনকমন জিনিস আমি আপনার ভিডিওটা একটু দেখার চেষ্টা করবেন কিরকম জাগাচ্ছি খুবই চমৎকার একদম ফ্রি হিসাব থাকবে আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার এখানে ডাবল নোজ প্রতিটি লেয়ারে কিন্তু আমরা রেখেছি হান্ড্রেড পার্সেন্ট চায়না শ্যাটিং আপনারা দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট চাইনা শাটিং রেখেছি আর এটার যে মেন আকর্ষণটা অনেকেই ভিডিও করে থাকে বা অনেকেই আপনারা প্রোডাক্ট দেখে থাকে বাট আমরা যেরকম দেখাচ্ছি অন্যদের ভিডিও অন্যদের ছবি অন্যদের কোয়ালিটি দেখে তারপরে আপনারা নেবেন দেখতেই পাচ্ছেন এখানে আমরা এক্সট্রা কাপড় ইউজ করেছি এখানে কিন্তু আমরা এক্সট্রা কাপড় ইউজ করেছি যা অন্যদের ভিডিওতে বা অন্যদের কোয়ালিটিতে দেখায় না অনেকে আইশা সেট ভিডিও করে থাকে তাদের ছবিতে দেখিয়ে প্রোডাক্ট বিক্রি করে থাকে হতে পারে তাদের কোয়ালিটি আপনার এরকম অন্য দিবে না বাট এতটা লং সাইজ দিবে না দিবে না তাদের হয়তো প্রাইসটা কম হবে বাট আমাদের যে প্রাইসটা রেখেছি একদমই চিপ রেটে একদম আমাদের এটা বলতে গেলে এটা বেস্ট সেলিং একটি প্রোডাক্ট হচ্ছে আইসা সেট অনলি মাত্র দুই হাজার টাকা সাইজ থাকবে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর ফিফটি সিক্স দ্রুত অর্ডার করে ফেলবেন একদম খুবই চমৎকার একটা আউটলুক দিবে আয়সা সেটটি আর ওয়ার্ডের প্রসেসিং খুব ইজি এখান থেকে স্ক্রিনশ দিয়ে স্ক্রিন থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনি যে কোনো ডিস্ট্রিক থেকে আমাদের আইসিসি টি পার্চেস করতে পারবেন তো এই ছিল আমাদের আইসিআসিটির আপডেট তাছাড়াও কিন্তু আমাদের আউটডেটে ইউজফুলের হুডি সেট এবং গর্জিয়াস কাজের পার্টি পার্টিবর্ক এসে পড়েছে সেইগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা আমাদের পেজটিকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম